আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ 100 টাকা থেকে 102 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। মার্কেটে এসেছে বার্মা পেঁয়াজ, কেনাবেচা হচ্ছে 70 থেকে 75 টাকা কেজি। বেশিরভাগ পেঁয়াজ 69-70 টাকা কেজি কেনাবেচা হয়েছে। অন্য অন্য এলসি পেঁয়াজ 60 টাকা থেকে 70 টাকা। চায়না রসুন কোয়ালিটি ভেদে 178 থেকে 180 টাকা, তবে আমদানি খুবই কম। মনে হচ্ছে আগামীকাল আরেকটু দাম বাড়বে বলে আমরা ধারণা করছি। দেশি রসুন সর্বোচ্চ 220 টাকা, সর্বনিম্ন 200 টাকা। বার্মা আদা কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে সর্বোচ্চ 90-95 টাকা কেজি, সর্বনিম্ন 70-75 টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ কেনা বেচা হচ্ছে 330 থেকে 340 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সাথেই থাকুন।